রাজঘাট রাঙ্গাউটি গ্রামের দুই সন্তানের জননী গৃহবধূর সঙ্গে লোমহর্ষক কাণ্ডের অভিযুক্ত পুতুলকে গ্রেপ্তার করল ধলাই পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে সুপর্দ করা হয়েছে। তবে অভিযুক্ত পুতুলের পরিবারের লোকেরা তাহা মানতে নারাজ। পরিকল্পিতভাবে পুতুলকে ফাঁসানো হয়েছে বলে দাবি মা ও স্ত্রীর। অবশেষে আদালতে সুপর্দ করা হলো লোমহর্ষক ঘটনায় অভিযুক্ত বদরুল ওরফে পুতুলকে। গতকাল রাতেই তাকে সোনাইয়ের কোনো এক স্থান থেকে গ্রেপ্তার করে ধলাই পুলিশ। বৃহস্পতিবার শারীরিক পরীক্ষা করিয়ে তাকে আদালতে সুপর্দ করা হয়। দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামের লোমহর্ষক ধর্ষণ কাণ্ডের অভিযুক্ত ছিল বদরুল। তবে অভিযুক্ত পুতুলের পরিবারের লোকেরা এটা মানতে নারাজ। বদরুল ওরফে পুতুলের মা ও স্ত্রীর ভাষ্য মতে পরিকল্পিতভাবে বদরুলকে ফাঁসানো হয়েছে। অভিযোগকারীর সঙ্গে বদরুলের ব্যবসায়িক লেনদেন ছিল, ব্যবসায়িক সূত্রে টাকা পাওনা ছিল, আর পাওনা টাকা চাওয়ায় তাকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে দাবি করেন পুতুলের মা ও স্ত্রী। তবে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
এই ঘটনা লইয়া নুরুদ্দিনের লগে আমার জামাই আজ এক এক বছর থেকে কারবার চলে, টেকার লেনদেন আছে। এখন তার গেছে টেকা হামাই গেছে কয়গু তার তলে। এখন হে টেকা খুঁজাত গেলে আমরা টেকার তাগদা দিলে হে উল্টা পাল্টা মাতে, হে এখন দিত না কিয় টেকা এই সেই ওটা হেতা দেখায়। আমার জামাইয়ে কইছেন তে আর তোমার লগে আর কারবার হইতো না, আমার শেষ তোমার লগে কারবার। এখন ওখান কোয়ার বাদে হে মিছা তকমত দিয়া বাইশ তারিখ বলে তার ঘর আমার জামাই হামাই গেছিলা কইয়া হে তার বেটি দিয়া রেপ কেস দেওয়াই লিছে আমার জামাইর উপরে মিছা তহমত দিয়া। এখন যদি হে আমার জামাইর কোনো সবুত থাকে, আমার ঘর সিসি ক্যামেরা আছে, আমার জামাই আমার ঘর, যদি তারা কোনাখানো যাওয়া ফাইন বারণি দেখেন সিসি ক্যামেরাতে আমার জামাইয়ের উপযুক্ত শাস্তি তারা দেখবা। আর
আমরা বিচার চাই, অনুরোধ হিমন্ত মামার কাছে, পুলিশ প্রশাসনের কাছে।
আমার এগু বিচার লাগবো।
নির্দোষী বুয়াটা এরকম মানুষ
আমরা নির্দোষী ভাইটারে সেনে তারা এরকম বিপদই
তারা
দোষ
করয়।
দুই দিন বাদে বাদে মানুষে আমরার লগে ওটা দুশ্মনী করেন, আমরা বিপদী বানাইয়া আমার
চিন্তাই আমার বুয়াটা শাস্তি আমার বুয়া যদি দোষী
বাড়িতে আছে সিসি ক্যামেরা, আমরা ভাই গরনি না গেছে, ওটা ক্যামেরাত আছে।
গেছে
আমরা সবার কাছে জোরাত করি, অনুরোধ করি, আর যদি আমার ভাই দোষী হয়
কালকে
আরো বেটাইন করে
শাস্তি দেও আমার বাইরে, আর যদি আমার ভাই এরকম হয় না এর বিচারও সবার কাছে চাই।
যদি দোষী যতক্ষণ শাস্তি দোষী না হয় এখানে আমার বুয়া
আমার ভাইয়ের ঘর সিসিটিভি আছে,
আমরা সিসি ক্যামেরা সব কিছু আছে।
কালকে এসপি স্যারে সিসি ক্যামেরা নিছই ন আর দেখছই ন।
এই রাজ্য আটটার পর থেকে বাড়াইছে না।
ঠিক আমার উপরে করলো।
ও না, আমরা শেষ সবার কাছে বিচার চাই, আমরা
আমরা অনুরোধ সবার কাছে, প্রশাসনের কাছে আমরা উপযুক্ত
সবার কাছে আমরা
মিছা কেস।
বিচার শাস্তি চাই।
আজ আমার ভাই
ভিডিওটা দেখুন,
আমার ভাইয়ে পয়সা পাইতো, পয়সার কারণে আজ রাস্তায় আমার ভাই, আমার ভাই আজ লকাপো, আমার ভাইয়ে
তারাই দেখছইন, ভিডিও দেখছইন, গিয়া রেকর্ডিং দেখছইন, নিছই ন তারা।
আমরা ভাই
আমরা দামে বরদাস্ত না মিশামিশি গো।
এর বাদে বিচার চাই, বিচার করি দিব কইয়া তার বাইজাইতে
আমরা অভিযুক্ত বিচার চাই, যদি আমার
তারা বিচার মানছেন
আমার উপরে
ভাই দোষী
না।
অতটুকু
হয় এর বিচার চাই।
স্বর্গের সিসি ক্যামেরা দেখছেন?
এসবি স্যারে দেখছেন, ডিএসবি না কিতা স্যার গেছলা তাই দেখছেন।
স্যারে
এডিশনাল
তারা তারা কেসে
এডিশনাল এসপি দেখছেন, আমরা
এডিশনাল এসপি স্যার গেছে
তারা কেসে টাকা নিছে
পুলিশ প্রশাসনের সবে দেখছেন যে আমরা ভাই আটটার ভিতরে তাকিন লাগাইয়া কোনো
আমরা ভাই বড় বলিয়া
অগুরু যে তাই নিশ্চয়
ভাই বার হইছে না।
নয়টা বাইশো যে নামাইছিলা ঘর, আর ঘর দরজা খোলা হইছে না।
বেটা অগুরু যে আমার
ও আমরা বারোটা একটা পর্যন্ত স্যারে
আমরা
আমার ছেলে এই
দেখি আইছেন।
সবার কাছে বিচার চাই, ক্যামেরা তো আছে সব,
দিনও বার হইছে না।
ই ডেটে ই
আমি অত টাকা দিয়ে আমার ভিতর আমার আরেকটা ছেলে হেও চাকরিতে
আর অফ থাকলে তো অফ দেখাইবো, অন হইলে তো অন দেখাইবো, ইগু অফ করিয়া দেই তাই।
সবার কাছে ও বিচারটা চাই, আমরা আর কিচ্ছু চাই না।
আমার ছেলে একটা তারা ও রকম উঠাইছে।
এখন সিসি ক্যামেরা লাগানিয়ে এরিয়ার ভিতরে কিছু করতে পারতা না, বারে নিয়ে ফাঁসাইতরা এখন।
বারে দিন ইয়া খতরা।
জান বাঁচাইতে হইলে তুমি সিসি ক্যামেরা লাগাও।
জান বাঁচাইতে হই আমরা ভাই ক্যামেরা।